আন্তর্জাতিক প্ল্যাটফর্মে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত নাদিয়া আক্তার বৃষ্টির বাড়ি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলায়। নাদিয়া আক্তার বৃষ্টি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার লেছড়াগঞ্জ ইউনিয়নের দুর্গম চর পাটগ্রামে নাদিয়া আক্তার বৃষ্টির জন্ম এক দরিদ্র জেলে পরিবারে।
4 বছরের মতো। 4 বছর ঘর সংসার করার পরে বাইদে বাই শোনা যায় এই মেয়ের সাথে অমুকের সাথে সম্পর্ক, অমুকের সাথে সম্পর্ক। পরে এই ছেলের কাছ থেকে 6 লক্ষ টাকার মতো নিয়ে যায়। পরে বাইদে বাইদে একটা ছেলের সাথে গেছে, ছেলের সাথে যায় শুনছি যে পাড়ায় বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে। পরে ফেসবুকেও একদিন দেখছি যে মেয়েটা পাড়ায় ধরা খাইছে। পরে আবার আজকে বাইদে বাই দেখলাম যে পুলিশে ধরে নিয়ে যাইতেছে, হোটেলে ধরা খাইছে। এই পর্যন্তই মেয়েটার সম্বন্ধে। মেয়েটাও খুব খারাপ।
মেয়ের বাড়ি এলো লেছড়াগঞ্জ চরে। মেয়ের বিয়ে হয়েছিল আমাদের এখানে খালপার বয়রা। নাম হইলো বৃষ্টি, কালসারের বউ।
কোক।
এই সেখান থেকে যাওয়ার পরে কি হয়েছে না ছিল তো পরে আর আমরা জানি না। 6 বছর উপরে হইব এই মেয়েটা গেছে, 6 বছর উপরে।
আমার দিকে তাকান। কত বছর হয়েছে এই মেয়ে চলে গেছে?
5-6 বছর হইব।
কয় বছর ঘর সংসার করছে?
মোটামুটি 1-1.5 বছর, 1-1.5 বছর ঘর সংসার করছে। এই মেয়েটি 5 বছর আগে আসলো, ঘর সংসার করার পরে মেয়েটি 1-1.5 বছর ঘর সংসার করছে, মেয়েটি পরে চলে গেছে এখান থেকে।
মেয়ের নাম তাহলে বৃষ্টি না?
বৃষ্টি মেয়ের নাম। মেয়ের বাড়ি চরে।
বিয়ে হয়েছিল?
মেয়েটির বিয়ে হয়েছিল খালপার বয়রা, কিন্তু আমরা জানি যে
এই মেয়ের আমরা চিনি, এর বাড়ি এলো চরে। এর বিয়ে হয়েছে খালপার বয়রা, কালার পোলা কাউসারের সাথে বিয়ে হয়েছিল। অনেকদিন ঘর সংসার করার পর অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে চলে গেছে। পরে কোথায় গেছে এটা আমি বলতে পারব না।
সেখানে সংসার ভাঙার পর সে আরেকজনের সাথে ভাগিয়ে গেছে।
এই মেয়ের কোন জায়গা বাড়ি, কোন জায়গা মেয়েটা?
মেয়ের বাড়ি হচ্ছে লেছড়াগঞ্জ নটাখোলা।
বাবার নাম?
লেছড়াগঞ্জ ইউনিয়ন, বাবার নাম লুৎফর, তার মেয়ের নাম বৃষ্টি।
আচ্ছা, কি কারণে সংসার ভাঙছে এরকম?
সে তার অন্য পুরুষের সাথে পরকীয়া ছিল, সেক্ষেত্রে সংসার ভাঙানো হয়েছে।
কতদিন আগে এটা?
বিগত 1 থেকে 1.5 বছর আগে।
বেশি?
বেশি হবে না?